তখন তুমি এটা কিভাবে সমাধান করবা দেখো তো এখানে তুমি কোনো স্ত্রী সমান্তরাল আছে বুঝতে পারো তো এটার সাথে এখানে একটা পয়েন্ট করি যদি একসাথে এই পয়েন্টটা না থাকতো তাহলে এইটা থেকে সমান্তরাল থাকতো কিন্তু কি দেখো এটা এখানে চলে আসছে আর মানে কি সমান্তরাল আছে তাহলে এখন একটু চিন্তা দেখো তো এখানে কয়টা কানেকশন আছে দেখো ডেলটা ওয়াই কানেকশন আছে দেখো ওয়াই ডেল্টা কানেকশন আছে দেখো তো তুমি যদি একটু চিন্তা করো এইটা এটা আমরা কি ওয়াই কানেকশন হিসাবে লিখতে পারি কিভাবে দেখো এইভাবে আমরা লিখতে পারি এই পয়েন্টটা এইভাবে আছে এটা যদি তুমি উল্টাই দাও তাহলে এটা কি তা ওয়াই কানেকশন বা আমরা এটা একটা কি হতে পারে ওয়াই কানেকশন হতে পারে তা আমরা একটু চিন্তা করবো এই যে মাস পয়েন্টে যে কানেকশন আছে আমরা এটাকে একটু পরিবর্তন করবো সেটাকে কোথায় দেবো আমরা ডেলটাতে নিয়ে যাবো দেখি আমরা একটা ডেলটাতে নিতে গেলে কি করা যায় চলো আমরা এটাকে একটু ডেলটা কানেকশন করে ফেলি তাহলে আমাদের কি বর্তমানে সব হয়ে তাহলে আমরা এখানে দেখো এইভাবে দিচ্ছি আমরা এই পাশে যে রুটটা আছে সেটা আমরা যেভাবে ছিল সেভাবে রাখলাম এখানে এবং এখানে আরেকটা রুট আছে এখন আসো তার মানে এইটাকে ডেল্টা কানেকশন আমরা এখানে ছিল রুট তাহলে আমাদের কথা এখানে একটা রুট ছিল এখানে একটা রুট ছিল এবং এখানে আরেকটা রুট ছিল তাই না আর এই পাশে আরেকটা রুট ছিল এই তিনটা রুট ছিল ধরো আমরা এই রুটটা আঁকাই না এখন আমাদের গুলো আছে সেটা আমরা লাইকাম না এখানে পরে বসানো মানব দেখো যদি আমি ডেল্টা কানেকশন চিন্তা করি এটা ধরে নিতে পারো এটা ধরো আমাদের আর ওয়ান ছিল এটা ওয়াই কানেকশন এটা হচ্ছে আর টু আর এটা কত আমাদের আর ছিল তাই না আর ওয়ান আর টু আর তাহলে আমরা একটু চিন্তা করো তাহলে প্রত্যেকটা কানেকশন যদি আমরা চিন্তা করি তাহলে দেখো তো আমরা এখানে কি লিখতে পারবো এখানে একটা কানেকশন দিতে পারবো এটার সাথে আমরা আরেকটা রূপ পাবো কারণ দেখো এটা আমরা ধরে নিতে পারি এখানে আমরা আরেকটা রুট পাইতেছি ওকে আমরা এই ডেলটা কানেকশন আমরা এখান থেকে এই রুটটা পাবো তাহলে আমি এই বর্তনী থেকে আমরা এই বর্তনীটা আমরা পাইতেছি তাহলে একটু দেখা যাক একটু লিখে দেনে যে এটা কত ছিল এটা 5 ওহম ছিল আর এইটুকু কত ছিল 20 ওহম আর এটা কত ছিল এটা ছিল 10 ওহম তাই না এখন আমরা এগুলো আমরা জানি এটা হচ্ছে কত 12.5 এটা কত হচ্ছে 15 ওহম আর এটা হচ্ছে কত 30 ওহম

এবং দেখো আর ওয়ান এবং আর থ্রি সংস্থা আমরা পেয়েছিলাম কত আর এখন আমাদের এই আর ওয়ান আর বি আর সি বের করতে হবে তা আমি এটা কিভাবে বের করবো বলো তো আমি এটা একটু আগে দেখলাম যদি আমি আর এটা বের করি তার মানে আর এ বের করি তার মানে আর এ আর এ কোনটা এটা না এ আর এ বের করতে গেলে আর ওয়ান এর উত্তর নিচে দেওয়া লাগবে তাহলে আমি লিখবো পরে এই দুটার গুণ ফল এই যে প্রত্যেকটার গুণ ফল তার মানে কত টেন ইন্টু কত ফাইভ প্লাস পরে কি দেখো তো টোয়েন্টি ইন্টু কত ফাইভ টোয়েন্টি ইন্টু ফাইভ প্লাস পরে টোয়েন্টি ইন্টু টাইভ টোয়েন্টি ইন্টু টাইভ ওকে এটুকু দেখো তুমি এটাকে যদি ক্যালকুলেশন করো যে মানটা পাবা তুমি করে জানাবো এটার মান কত পাইতেছো তুমি অবশ্যই ক্যালকুলেটার ইউজ এবং ইউজ করে জানাবা যে তুমি কোনটা কত পাইতেছো দেখো তুমি আগের মানটা কত পাবা এটা যদি তুমি ক্যালকুলেশন করো পঞ্চাশ হাজার হ্যাঁ তাহলে এরকম একটা মান পায় আর যদি আমি জানি না কত আসতেছে আমি এটা হচ্ছে ক্যালকুলেটার সারাতো তারপর দেখবা যদি তুমি আর বি এর মানটা বের করো তাহলে দেখো তাহলে আর বি আর বি কত তাহলে আর বি কত দেখো তো আর বি হচ্ছে এইটা এটা বি কই বা কত 5 ওহম তাহলে উপরে কি উপরে যা আছে তো তাই সেটা এটা একবার গুণ করে 50 50 প্লাস কত 4 100 কত আসবে 100 প্লাস এখানে কত 200

তাহলে রুট পাওয়া যাচ্ছে 17.5 সামথিং পাওয়া যায় মানে কি 17.5 ওহম তাহলে এখন আসো আমরা যেই মানগুলো পাই সেগুলোর বাকি টুকরো আমরা মুছে দিচ্ছি এই আমাদের এখন দরকার নেই কারণ আমরা কি করে ফেলছি ওই ডেল্টাটাকে আমরা ওয়াইটাকে ডেল্টাতে কনভার্ট করে ফেলছি দেখো তো আমরা যদি এইটাকে সুন্দর করে একটা এখানে লিখে দিই এইখানে আমরা লিখে দিই এটা কত ছিল আমাদের আর বি মান কত বলতো 70 ওহম এবং আর এর মান আর সি মানটা কত পাইছো

তাহলে এখন বলো এই দুটো কি সমান্তরাল আছে দুইটা রূপ সমান্তরাল তাহলে কি পাবো আমরা দুইটা রূপ আমরা কি তিরিশ তিনটে কত সত্তর ডিভাইড কত সত্তর প্লাস কত একবার একুশ জিরো জিরো নিজে কত একশো তার মানে কত

এখন দেখো এত বড় বটতলিটা আমরা এখন তুলে দিতে ছোট হয়েছে আমরা কি দেখো এই যে আর পি টু এবং আর পি থ্রি দুইটা কি আছে শ্রেণী সমবায় যুক্ত আছে তাহলে আমি এইটুকু সবাই তুলে ধরে আশা করি সবাই তো ক্লিয়ার হয়েছে অবশ্যই ক্লিয়ার হয়েছে তো চলো আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি তাহলে আমরা এই যে দুইটা যে পাইলাম তাহলে এই দুইটা কি আছে শ্রেণীতে আছে তার মানে আমরা এখানে লিখতে পারি আর এস তাহলে আমরা আর এস মানে শ্রেণী সমবায় তাহলে এই দুইটা শ্রেণী সমবায় মানে কত আর পি থ্রি প্লাস কত আর পি তাহলে দেখো তো দশ দশমিক ফাইভ প্লাস কত সেভেন পয়েন্ট আমরা কত পাবো দেখো একবারে করে দিচ্ছি হ্যাঁ এটা সেটা আমরা কি আছে এই দুটো কি আছে সমান্তর তাহলে আমরা এই দুটো যোগ করলাম না একটা পাই এই দুটো আবার কি সমান্তর তাহলে আমরা কি লিখতে পারি আর পি ফোর আমরা কি আরপি এখানে আমরা এই রোদটা পাবো একটা রোদ পাই গেলাম সেই রুটটা কত এটা আমরা তোমার একটু ক্যালকুলেটর দিয়ে বের করে নিবা হ্যাঁ এর আলো কত 10.5 প্লাস কত 7.92 এত পড়ো এটা কত আর এস1 তাহলে এই দুইটা কি আছে আবার সমান্তরাল আছে না তাহলে আমি কি বের করব কোন পয়েন্টে এ পয়েন্ট এবং এ বি পয়েন্ট দুই পয়েন্টের কি তুল্য রুটটা বের করব তাহলে আমি এই দুইটা পাল্টে তুলো উদ্যোগ করবে দুইটা পাল্টে তুলো বের করতে পারি আর পি ফোর আম লিখতে পারি কোন দুইটা সমান তল এই দুটো সমান্তরাল আছে তাহলে আমি সমান্তরাল সরি তাহলে দেখো এই দুটা যদি তুমি লিখি তাহলে উপরে যে দুটো উদ্যোগ করুন সব প্লাস করতো 7.92 পয়েন্ট এই তাহলে প্লাস প্লাস কত টোয়েন্টি দেখো এইটুকু যদি তুমি ক্যালকুলেশন করো এটা হচ্ছে বি পয়েন্ট এটা ক্যালকুলেশন বলে তুমি যেই মানটা পাবা সেটা আসবে গিয়ে হচ্ছে নাইন পয়েন্ট সিক্স থ্রি টু কত ওহম এখন ধরো আমরা এই বর্তমানে সমাধান করে আমরা এই দুইটা পয়েন্টের তুলনা তো আমরা যেটা পেয়ে গেলাম সেটা হচ্ছে কত এই পয়েন্টের তুলনাটা পেয়ে গেলাম হচ্ছে নাইন পয়েন্ট সিক্স থ্রি টু কত ওহম বুঝছো দেখো

এইটুকু তো ক্লিয়ার একদম সহজ তাই না একদম সহজই করতে পারো এখন আসো তোমাদেরকে আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি তোমরা একটা বাসায় প্র্যাকটিস করবে এবং কি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমরা এই ম্যাথগুলো করতে পারবে ওকে চলো আমরা দেখি যে তোমাদের জন্য যেটা এক্সাম্পল হিসাবে থাকবে সেটা কীরকম দেখো আমাদের কাছে এরকম একটা বর্তমানে আছে এখানে আমরা আরেকটা বর্তমানে আছে

তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও সবার কাছে তুমি আমার ইউটিউব চ্যানেলের কাজ করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও লাহ লাভের সময় শিখো যাই হোক সে ভালো থাকবে সবার জন্য শুভ কমেন আসলামুকুম